আমাকে প্রথমে ডায়াগনোসিসটা নিখুঁত হতে হবে, কারণ ডায়াগনোসিস আমার ভিত্তি করেই আমার চিকিৎসা, পরবর্তী চিকিৎসা আমার করতে হবে।
ইয়েস স্যার.
তো আমি প্রথমত আমি ডায়াগনোসিস করে নিলাম। আপনি একটু আগে বলেছিলেন যে কি কি ধরনের, এটা কোন ধরনের, সেটা জেনে নিলাম। এই তথ্যগুলো যখন আমার কাছে থাকবে তখন আমি তার জন্য ঠিক করব যে তাকে কি পদ্ধতিতে আমি তার চিকিৎসা করব। তবে মোটা দাগে আমি যেটা বলতে চাই বা বলতে পারি সেটা হচ্ছে যে থাইরয়েড ক্যান্সার আমার আমার ডায়াগনোসিসের পরে প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে সার্জারি। হ্যাঁ, এর কোনো বিকল্প নাই। হ্যাঁ, তবে হ্যাঁ, কিছু কিছু পেশেন্ট থাকতে পারে যে যেটা হয়তো সার্জারি করা সম্ভবই না, সেটা অন্য বিষয়।
জি স্যার.
কিন্তু সৌভাগ্যবশত সেই ধরনের রুগী আমাদের কাছে কম আসে বা সে পর্যন্ত রুগী পৌঁছায় না, তার আগেই আমাদের কাছে আসে।
জি স্যার.
তো প্রধানত তার অপারেশন, সার্জারি এর কোনো বিকল্প নাই। এবং সার্জারি করার পরে আমাদের যেটা প্রধান যেটা চিকিৎসা, সেটা যেটা আমরা নিউক্লিয়ার মেডিসিনে দিয়ে থাকি সেটা হচ্ছে তেজস্ক্রিয় আয়োডিন বা যেটা রেডিও অ্যাক্টিভ আয়োডিন, সেই আয়োডিন থেরাপি। এই আয়োডিন থেরাপি দিয়ে আমাদের যে ক্যান্সার সেলগুলো থাকে, অপারেশনের পরে যে সেলগুলো দুই চারটা থেকে যায়, সেই সেলগুলোকে ধ্বংস করা হয় এবং পরবর্তীতে তার ফলো আপ, তার রেগুলার ফলো আপ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
জি স্যার।
তাকে টাইম টু টাইম ডক্টরের কাছে আসতে হবে এবং তার যে তিনি কেমন আছেন সেটার উপরে ভিত্তি করে তার চিকিৎসা পদ্ধতি বা সামনে এগোবে।